মানব জাতি গঠনের শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব একশত পঁচাত্তর। কুরআনের জ্ঞান অর্জন করা ছাড়া কি কেহই পরিশুদ্ধ জ্ঞানের অধিকারী হতে পারে? তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম করবেন কিভাবে? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। কুরআনের জ্ঞান এর সাপেক্ষে অত্যন্ত গভীরভাবে বিশ্লেষণধর্মী একটি প্রশ্নের উদ্যোগ করা হলো। পার্থিব জীবনে আমরা সারা দুনিয়াতে শিক্ষা কারিকুলাম হিসাবে যে শিক্ষা অর্জন করে থাকি, সেই শিক্ষা কারিকুলামের অনেক শিক্ষাই আছে, অনেক ধরনের শিক্ষা আমরা করি, কিন্তু শিক্ষা সিলেবাস ও নীতির অন্তর্ভুক্ত করা হয়নি একমাত্র কোরআনের শিক্ষা ও গবেষণা। একমাত্র কোরআনের শিক্ষা গবেষণা না করার ফলে এটা একেবারে শূন্যের কোঠায় অবনীত হচ্ছে বলে মনে করছি। কোরআন থেকে আমরা যা দেখতে পাই, সূরা ইব্রাহিম আয়াত চোদ্দ নম্বর সূরার এক নম্বর আয়াত আমরা উল্লেখ করছি। আলিফ লাম রা, কিতাবু আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আমি এই আয়াতের একটু বিশ্লেষণ করে তার আগে সরল অনুবাদটা দেখি। আলিফ লাম রা, এ কিতাব তোমার প্রতি আমরা অবতীর্ণ করেছি যাতে তুমি মানবকে তাদের রবের অতাৎক্ষণিক অনুমতিক্রমে অন্ধকার থেকে আলোতে বের করে আনতে পারো প্রশংস মহাপ্রত্যাশালী ও প্রশংসিতের পথে। তাহলে এখানে কোরআন নাজিলের মূল উদ্দেশ্য প্রকাশ করা হলো। রবের অতাৎক্ষণিক প্রোগ্রাম নীতিমালা অনুযায়ী মানুষের মনের অন্ধত্ব দূর করার জন্য এই জ্ঞানের আলো বিকরণ করার জন্য কোরআন নাজিল করা হয়েছে। কেন? মানুষ যখন ভূমিষ্ঠ হয় তখন পর্যন্ত তার মনে কোনো অন্ধত্ব অথবা জুলুমাত থাকে না, ইবলিস ততক্ষণ পর্যন্ত তাকে ওয়াসওয়াসা দিতে পারে না। কিন্তু যখন থেকে মানুষ ভূমিষ্ঠ হলো তারপর থেকে কিন্তু ইবলিস তাকে ওয়াসওয়াসা দিচ্ছে এবং ইবলিস তাকে কুলুষিত করছে, এবং সেই থেকে শুরু করে মানুষের মৃত্যু পর্যন্ত এবং কিয়ামত অবধি প্রত্যেক মানুষকে এভাবে ইবলিস জুলুমাতের দিকে নেবে। এই জুলুমাত বলতে যারা বোঝাইছে, আমরা চোখে দেখছি, চোখের জুলুমাত বলছে না, চোখ দিয়ে অন্ধকার দেখে তা নয়, মনের একটা জ্ঞান আছে, মনের একটা চোখ আছে, মনের চোখ অন্ধ করে ফেলে ইবলিস। ইবলিসের কাজ কিন্তু বাহ্যিকভাবে না, ইবলিস মনের মধ্যে তার চক্রান্ত করতে থাকে। যেমনটি আমরা বলে থাকি, আল্লাহ জি ইউসুফি সুদূর নাস, মানুষের সদরে কিন্তু ওয়াসওয়াসা দেয়, মানুষের শরীরে না, গায়ে না, আপনাকে আঘাত করবে না। সুতরাং এখান থেকে বুঝতে হবে রবের পক্ষ থেকে এই নির্দেশ আসার মানেই হলো মানুষের মনের অন্ধত্ব দূর করার একমাত্র উপায় এবং সঠিক উপায় হলো কোরআন নিয়ে গবেষণা করা, কোরআনের জ্ঞান সঠিকভাবে অর্জন করে মনের মধ্যে জ্ঞানের আলোর বিকরণ সৃষ্টি করা এবং দাসত্বের পূর্ণ শর্ত জেনে ও বুঝে আল্লাহর দাসত্ব করা, রবের দাসত্ব করা। যেহেতু একমাত্র উপায় হলো কোরআনের জ্ঞান অর্জন করা, এবং কোরআনের জ্ঞান অর্জন না করলে মনে অন্ধত্ব, জাল জুলুমাত দূর হবে না। সেহেতু একথা নিশ্চিতভাবে বলা যায় যে যারা কোরআনের জ্ঞান অর্জন করেনি তাদের মন কুলুষিত, অন্ধত্বে ভরপুর, বক্র ও পথভ্রষ্ট। তাহলে তারা অবশ্যই ইবলিস পরিচালিত কোরআন বিরোধী পথে পরিচালিত হচ্ছে। উপরের এই আলোচনার পরিপ্রেক্ষিতে এবার তাহলে গভীরভাবে মনোযোগ সহকারে একটু ভাবুন। এক, আমরা যত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি দ্বারা পার্থিব জীবনে শিক্ষা গ্রহণ করে থাকি, যে সকল লেখকের বই হুবহু আমরা পুস্তক বা পড়ি এবং তার মধ্যে অধিকাংশ লোকই কোরআনের জ্ঞানে জানে না বা কোরআনের জ্ঞানে আলোকিত জ্ঞান সম্পন্ন নন বিধায় আমরা নিশ্চয়ই আমাদের সন্তানদেরকে, আমাদের নিজেদেরকে, এমনকি আমাদের শিক্ষকরা এবং লেখকরা কোরআন বিরোধী শিক্ষায় শিক্ষিত বা শিক্ষা লাভ করছেন, অর্থাৎ তাদের মনেই তো জুলুমাত বিচার করছেন, অন্ধত্ব বিরাজ করছেন। তাহলে তারা কোরআনের শিক্ষার আলো ছড়াবেন কিভাবে এবং কোথায় কিভাবে ছড়াবেন, কোন পরিকল্পনা ছড়াবেন? প্রশ্ন। দুই, দেশের ও আন্তর্জাতিক পরিমণ্ডলের প্রায় সকল দেশের রাষ্ট্রনায়ক থেকে শুরু করে সর্বস্তরের মানুষের মধ্যে কোরআনের জ্ঞান অর্জিত না হওয়ার ফলে তারা প্রায় সকলেই মনের অন্ধকারে বিরাজ করছে। তাহলে তাদের দ্বারা ইবলিসের কর্মকাণ্ড ছাড়া আল্লাহর নির্দেশ বা আদেশের বা আল্লাহর যে অনুমতি, এই জ্ঞানের আলোয় আলোকিত জীবন ব্যবস্থা আশা করা যায় কিভাবে? তা স্বপ্নেও কি ভাবা যায়? তিন, সারা দুনিয়ায় আইন আদালত ও বিচারককে বা বিচার বিভাগকে যদি আমরা নিয়ে চিন্তা করি, সম্পূর্ণভাবে কোরআনের আলোকে আলোকিত বা কোরআনের জ্ঞানের আলোকে আলোকিত জ্ঞানের উপর ভিত্তি করে আইন ও আদালত চলছে না বিধায় তাদের দ্বারা কোরআনের আলোকিত জ্ঞানের সাপেক্ষে ন্যায় বিচার আশা করার কোনোই কি সুযোগ আছে? চার, এভাবেই দেশের প্রশাসন থেকে শুরু করে গ্রাম ইউনিয়ন পর্যায়ের মেম্বার, চেয়ারম্যান, অন্যান্য যে সকল ব্যক্তিবর্গকে এলাকার সম্মানিত মানুষ বলে আমরা মনে করি বা অনেকেই স্মরণ করেন, তাদের প্রভাবের উপরে হতে পারে, তাদের মধ্যে সম্পূর্ণ কোরআনের আলোকিত জ্ঞানের অভাবের জন্য ইবলিসের পথ অনুসরণীয় মনের অন্ধত্ব বিরাজ করছে বিধায় তাদের দ্বারা আমরা কি কখনোই ন্যায় বিচার আশা করতে পারি, ন্যায্যতা আশা করতে পারি, মানবিক বোধ আশা করতে পারি, কোরআনের জ্ঞানের সাপেক্ষে আলোকিত জীবন ব্যবস্থা সমর্থিত কোনো সমর্থন আশা করতে পারি? নিশ্চয়ই না। এটা আশা করা মানে অরণ্যের রোধন ছাড়া আর কিছুই হতে পারে না। পাঁচ, আমরা নিজেরা অনেকেই নিজেদেরকে মমিন বা মুসলিম বলে প্রথম অনুযায়ী দাবি করি।
তাহলে এই প্রচলন একটা শুরু হয়ে গেছে যে আমরা মুসলিম, আমরা মুমিন, অমুক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এটা আমাদের মন গড়া বানানো কথা। এই প্রথা অনুযায়ী কোরআন না বুঝে, কোরআনের জ্ঞান অর্জন না করে প্রচলিত সালাত বা অন্যান্য উপাসনার যোগ করার জন্য নিজেদেরকে ব্যস্ত ব্যাকুল রাখি, অথচ কোরআন জানা ও বোঝার চেষ্টা করি না বিধায় আমাদের কোনো দোয়া, ইবাদত বা সালাত প্রতিষ্ঠা হওয়ার কোনোই কি কারণ আছে? যদি হতো তাহলে আমরা তো বিপরীতমুখী পথে যেতাম না। যেমনটি আল্লাহ বলেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাইল মুনকার, সালাত সমাজ থেকে অন্যায় অশ্লীলতা দূর করবে। অথচ আমরা সালাত পড়ছি, সালাত কায়েম করছি না বিধায় আমাদের সালাত যেমন বাড়ছে, অশ্লীলতা তত বাড়ছে। তো বাড়ার কথা নয়, কমার কথা। সকলেই গভীরভাবে গবেষণা করে প্রশ্নগুলোর জবাব নিজেদের মধ্যে সঞ্চারণ করতে থাকুন, তাহলেই দেখা যাবে আমরা পরিশুদ্ধ হওয়ার একটা রাস্তা খুঁজে পেতে পারি। এভাবেই আমরা ইবলিসের চক্রান্তে কোরআন বিরোধী শিক্ষায় শিক্ষিত হচ্ছি বিধায় মানব কুলের মধ্যে অন্ধত্বে ভরপুর হচ্ছে। সুতরাং এই মনের অন্ধত্ব থেকে নিজেদেরকে বের হয়ে আসার জন্য একমাত্র পন্থা হলো আল্লাহর নাজিলকৃত রসুলের প্রতি যে কিতাব, সেই কিতাব অনুসরণ করা এবং রসুল যেভাবে সেই কিতাব শিক্ষা দিয়েছেন আমাদেরকে বা সাহাবীদেরকে দিতে চেয়েছেন, ওই ধারা অব্যাহত রেখে যুগের জ্ঞানের আলোকে আমরা পরিশুদ্ধভাবে সঠিকভাবে কোরআন জানা ও বোঝার চেষ্টা করব এবং এইভাবে কোরআনের জ্ঞানের আলো সর্বত্র ছড়াতে চেষ্টা করব। তাহলে মানব জাতি উপকৃত হবে। আমরা পরিবার, সমাজ, রাষ্ট্র থেকে সবাই সর্বস্তরের মানুষ এখান থেকে উপকৃত হবে, নিজেদেরকে উদ্ভাসিত করা হবে। এবার আসুন আমরা বলছি ইসলামী রাষ্ট্র বলতে কি বোঝায়। আমি আমার মতামতটা দিচ্ছি, যে রাষ্ট্র রাষ্ট্রীয়ভাবে পরিপূর্ণ কোরআনের বিধান অনুসারে সকল রাষ্ট্র আইন কানুন নিয়ম ও বিধান পরিচালিত হবে, সেই রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বলা যেতে পারে। আমরা নিজেরা নাইনটি এইট পার্সেন্ট মুসলিম মনে করে ইসলামী রাষ্ট্র মনে করার কোনোই কারণ নেই, এটা বোকামি দণ্ডে দণ্ডিত হচ্ছি। খ, ইসলামী রাষ্ট্রীয় বিধান কিভাবে পরিচালিত করা যেতে পারে? যখন কোনো রাষ্ট্রের অধিকাংশ জনগণ কোরআনের জ্ঞানের আলোকে আলোকিত ও উৎকর্ষিত জ্ঞানের অধিকারী হবে, তখনই রাষ্ট্রীয়ভাবে কোরআন এর বিধান কার্যকর করা হলে তা পরিচালিত হওয়ার সম্ভাবনা জেগে ওঠে। দুইটাই, মানুষের ব্যক্তিগতভাবে তারা কোরআন জানবে, বুঝবে, কোরআনের আদেশ জানবে এবং রাষ্ট্রীয়ভাবে যদি সেই বিধান কার্যকরী হয়, এই দুইটার সমন্বয় ঘটলে তখন ইসলামী রাষ্ট্রে পরিচালিত হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাছাড়া সম্ভব নয়। তাই যারা না বুঝে গভীরভাবে চিন্তা ভাবনা না করে সহসে বলে ওঠেন রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে চান, তাদেরকে আবেগের তাড়নায় তাড়িত না হয়ে কোরআনের জ্ঞানের আলোকে বিবেক সম্পন্ন উৎকর্ষিত আকলের অধিকারী হওয়ার জন্য আহ্বান করছি। Ahmed Zafor, Research on Islam.